নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো livestock census 2024 অর্থাৎ প্রাণী শুমারি 2024-এর প্রত্যেকটি বাড়ির তথ্য কিভাবে অনলাইনে আপলোড করতে হবে। কিন্তু তার আগে বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে এরকম ভিডিও তোমরা দেখতে পাবে। চলো তবে শুরু করা যাক। প্রথমেই আমরা livestock census যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, যেটি গুগল প্লে স্টোর থেকে আমরা ডাউনলোড করেছি, সেটিকে আমরা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ হোম স্ক্রিন এরকম একটা চলে আসবে, যেখানে আপনার নাম এবং মৌজাগুলো শো করবে। যারা যারা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেননি, সেটা যদি আপনারা বলেন তাহলে একটা পরবর্তীতে ভিডিও করা যাবে। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার রাজ্য, জেলা, থানা এবং মৌজার নাম, যে মৌজায় আপনি কাজ করবেন সেই মৌজাগুলো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। করে সংরক্ষণ করুন, হ্যাঁ করুন, করলে আপনি ওই মৌজার জন্যে কাজ করতে পারবেন। দেখুন গৃহস্থ অর্থাৎ হাউস হোল্ডের পরে হাত দেবেন, দেওয়ার পরেই দেখবেন ডান সাইডে উপরে আপনার রয়েছে নতুন যোগ করুন। করার পরে আপনি নিচের দিকে দেখুন হাউস হোল্ড, পরিবারের ধরন নির্বাচন করুন। আমরা হাউস হোল্ডে কাজ করব প্রথমেই, তাই হাউস হোল্ড দিয়ে আমরা ওকে করলাম। করার পরেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে নাম, এরকম একটা ইন্টারফেস যেখানে নাম চাইছে, আমরা একটি নাম দেব। আমরা নাম লিখে দিলাম স্বপন দাস। এরপরে ঠিকানা, আমরা ঠিকানা লিখে দিলাম, স্বপন দাসের ঠিকানা লিখে দিলাম। এরপরে স্বপন দাসের মানে মেল না ফিমেল আমরা দিলাম, আমরা মেল করে দিলাম। এরপরেই রয়েছে উনি পশু সম্পদ মুরগি পালন করেন কিনা, অবশ্যই করেন। তাহলে livestock পোলট্রি না বোথ, শুধু সব যদি দুটো হয় তাহলে বোথ হবে, না হলে livestock হলে livestock, পোলট্রি হলে শুধু পোলট্রি। আমরা এখানে বোথ করলাম যেহেতু তার দুটোই রয়েছে। এরপরে উনি কি কাজ করেন, কি কাজ করেন আপনারা দেখে নেবেন, অনেক কিছুই অপশান রয়েছে, তার মধ্যে আমরা একটা অপশান বেছে নেব। উনি কি কাজ করেন, এগ্রিকালচার প্রথমে যেটা রয়েছে সেটাই দিলাম, এগ্রিকালচার। এরপরে কে বেশি সময় লাইভস্টকে সময় ব্যয় করে, মেল না ফিমেল, আমরা ফিমেল করে দিলাম। এরপরেই রয়েছে যাজকদের অন্তর্গত ইয়েস নো, আমরা এখানে নো করে দিলাম। আবহাওয়া প্রধান আয় আসে কি আসে না, আসে না, আমরা না করে দিলাম। ঐচ্ছিক বিবরণ এখানে আমরা নো করে দিলাম। তারপরে ওটাও আমরা নো করে দিলাম। এরপরে মোবাইল নম্বর, মোবাইল নম্বর আমরা দিয়ে দিলাম।
আপনারা মোবাইল নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরেই রয়েছে কিন্তু যন্ত্রপাতি বিষয়ক, অর্থাৎ ইনকিউবেটর, প্রজননকারী দুধের মেশিন, পশু খাদ্য কাটার, চপার ও বেলার, গোবর সংগ্রহ নিষ্পত্তি করার সরঞ্জাম, যার যেটা থাকলে, না থাকলে শূন্য শূন্য করে দেবেন। এরপরে সংরক্ষণ এবং পরবর্তীতে আমরা এগিয়ে যাব। এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। প্রাণী যোগ করুন অপশানে আমরা টাচ করব। যেহেতু প্রাণী রয়েছে তাই আমরা প্রাণী যোগ করুন এই অপশানটিতে টাচ করব। এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেখুন এবার রয়েছে প্রাণী যোগ করুন, মাঝখানেও রয়েছে এবং ডান সাইডে উপরের দিকে রয়েছে। আমরা যে কোনো জায়গায় টাচ করতে পারি। প্রাণী যোগ করুন অপশানে আমরা টাচ করলাম। দেখুন এরকম একটি অপশান আপনাদের সামনে চলে আসবে। এখানে রয়েছে নতুন প্রাণী যোগ করুন, ট্যাগ করা আছে এমন থাকলে আপনি ট্যাগে অপশন হাত দেবেন, যদি না থাকে তাহলে ট্যাগহীন। এরপরে রয়েছে আপনার কি রয়েছে, ক্যাটেল, বাফেলো, goat, sheep, যা আছে আমি এখানে ক্যাটেল করলাম। শ্রেণী আমি দেশি করলাম, ইন্ডিজেনিয়াস, পশুর লিঙ্গ করলাম ফিমেল। এবার শাবকের শ্রেণী বিশুদ্ধ না আপগ্রেডেড, আমি বিশুদ্ধ করলাম। জাতের নাম দিতে হবে, আমরা এখানে নন ডেসক্রিপ্ট করলাম। এবার বয়স, আমরা বয়স দিলাম 1 থেকে 3 বছরের মধ্যে। এবারে আমার সংখ্যা বসাতে হবে, আমার কটি রয়েছে। দেখুন এখানে সংখ্যাটা আপনাকে বসাতে হবে, আমার দুটো রয়েছে, তাই আমি দুটো 2 দিয়ে আমি সংরক্ষণ প্রেস করলাম। যদি আরও প্রাণী থাকে তাহলে এই নতুন প্রাণী যোগ অপশনে হাত দিয়ে আমাদেরকে ওই একইভাবে পূরণ করতে হবে। এরপরে রয়েছে আমাদের পোলট্রি, পোলট্রি যোগ করুন এই অপশনে আমরা টাচ করলাম। প্রথম পোলট্রির ধরন আমরা লেয়ার ফার্ম করলাম। রয়েছে প্রজাতি আমরা ফাউল করলাম। শ্রেণী রয়েছে ইন্ডিজেনিয়াস, আমরা দেশি করলাম। লিঙ্গ হচ্ছে আমরা যেহেতু ছোট আমরা চিকেন বিলো 5 মান্থ করলাম। এরপরে জাতের নাম আমরা সিলেক্ট করলাম ইমপ্রুভ চিকেন। গণনা অর্থাৎ সংখ্যা কতগুলো রয়েছে আমরা 40টা করলাম এবং সংরক্ষণ করলাম। করার পরে আমরা সংরক্ষণ করুন এবং পরবর্তীতে টাচ করলাম। দেখুন এবার আপনার যা যা করেছেন এবং সবকিছুই ডিটেলসে আপনাদেরকে দেখাবে। এখানে আপনার ডিটেলসে দেখাচ্ছে। এবার ঠিক আছে আমরা হাত দেব। দেখুন আইডি পড়ে গেছে, অর্থাৎ সেভ হয়ে গেছে। এবার আমরা হোম স্ক্রিনে ফিরে আসবো। দেখুন আমি এতগুলো সেভ করে রেখেছি তাই দেখাচ্ছে, আমরা যেটা সেভ করেছিলাম সেটা এর মধ্যে সেভ হয়ে আছে। ধন্যবাদ সবাইকে।